আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটি ভিডিওতে নতুন কালেকশন তো থাকছেই, সো আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকেও আমরা হাজির হয়েছি ট্রেন্ডিং সব শার্ট কালেকশন নিয়ে। সো সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমাদের শোরুমের নতুন কালেকশনগুলো এখন অ্যাভেলেবেল। আর the brand twenty four মানেই ট্রেন্ডিং সব কালেকশনের সমারোহ। সো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে একটা শার্ট পরেই আছি, এটাকে হাওয়াই শার্ট বলে, অল ওভার প্রিন্টেড একটি শার্ট এবং হচ্ছে হাতায় খুব সুন্দর একটি কাজ করা আছে এবং কলারেও সেম, হাতায় এবং হচ্ছে কলারে খুব সুন্দর একটা কাজ করা এবং বাটনগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বর্তমান সময়ে মোস্ট ট্রেন্ডিং এই শার্টগুলো হাওয়াই শার্ট নামে পরিচিত, খুবই আরামদায়ক কাপড়। তো এই শার্টের আরেকটি কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, এটা হচ্ছে তার আরেকটি কালার, এটাও অল ওভার প্রিন্টেড, কালারটা একটু ডিফারেন্স এবং এই শার্টগুলোর প্রিন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার এই প্রিন্টের শার্টগুলো। এই শার্টগুলোর নামই হচ্ছে হাওয়াই শার্ট, আপনি পরে আছেন কিনা বুঝতেই পারবেন না, একদম প্রিমিয়াম কোয়ালিটি এই শার্টগুলো। সামনেই ঈদ এবং এখন হচ্ছে প্রচণ্ড গরম, এই গরমে এই শার্টগুলো হচ্ছে আপনার বেস্ট সলিউশন। সো আপনি পরে আছেন কিনা এটা বুঝতেই পারবেন না, এই শার্টগুলো এতটা কমফোর্ট। খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে এই শার্টগুলো কাজ করা। সো যাদের পছন্দ হবে খুব দ্রুত আমাদের কাছে অর্ডার করবেন, কারণ আমাদের স্টক কিন্তু সীমিত। আপাতত আমাদের কাছে এই শার্টগুলোর এই দুইটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven two seven zero six triple three eight. So সামনেই যেহেতু ঈদ, আজকে শুধু ভাইরাল এবং হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আর যারা একটু স্টাইল পছন্দ করেন, স্টাইলিশ ভাইয়াদের জন্য আজকের কালেকশন। সো এই মুহূর্তে আমার হাতে যে শার্টটি দেখতে পাচ্ছেন এটাও খুব চমৎকার ফ্যাশনেবলের মধ্যে। সো এইটাতে যে কাজটি করা, সম্পূর্ণ ভেলভেট কাপড়ের মধ্যে করা, ফুল বডিতেই ভেলভেট কাপড়ে প্রিন্ট করা। এটা হচ্ছে সামনের সাইডে শুধু এই প্রিন্টটা হবে। ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডটা একদম প্লেন এবং হাতাও একদম প্লেন, দুই সাইডের হাতা একদম প্লেন, আর শুধু মাঝখানে এরকম প্রিন্টেড কাজ করা এবং এই প্রিন্টটা হবে ভেলভেট কাপড়ের মধ্যে। এই শার্টগুলো খুবই ট্রেন্ডিং এবং হচ্ছে ফ্যাশনেবল বর্তমান সময় এবং এই ঈদের জন্য খুবই ট্রেন্ডিং কালেকশন। সো ঈদ কালেকশনগুলো নিতে খুব দ্রুত আপনার অর্ডারটি করে ফেলেন, আমাদের স্টক কিন্তু সীমিত। সো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, অনেকে হোয়াইট কালার পছন্দ করেন, এটাতেও সেম, বুকের মধ্যে ভেলভেট কাজ করা এবং হচ্ছে ব্যাক সাইড এবং হচ্ছে হাতা একদম প্লেন। সো খুবই ফ্যাশনেবল এই শার্টগুলো এবং ফেব্রিক্সটাও কিন্তু খুব চমৎকার, খুবই আরামদায়ক ফেব্রিক্স, স্টিচ কাপড়ের মধ্যে। আমি যদি স্পান্ডেক্সটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, খুব চমৎকার স্পান্ডেক্স রয়েছে, প্রত্যেকটি কালারই খুব চমৎকার। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটাতেও সেম ভেলভেট কাপড়ের কাজ করা এবং ফেব্রিক্সটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। খুব চমৎকার ফেব্রিক্স, খুবই আরামদায়ক ফেব্রিক্স। এই শার্টটার ডিজাইনটা একটু ব্যতিক্রম, খুব চমৎকার ডিজাইন করা, কাছ থেকে যদি একটু দেখাই ডিজাইনগুলো, ভেলভেট কাপড়ে খুব চমৎকার কাজ করা। সো এই শার্টগুলোর আমাদের কাছে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। যার যেই কালারটা পছন্দ হবে খুব দ্রুত আমাদের কাছে অর্ডারটি করে দেবেন। এই শার্টটি টোটালি ভিন্ন ডিজাইনে ডিজিটাল প্রিন্টের মধ্যে করা, ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন, একটু ডিফারেন্স টাইপের প্রিন্ট করা এবং ব্যাক সাইডটাও কিন্তু সেম, আর একটু ইউনিক ডিজাইন। এখন যে শার্টটি দেখতে পাচ্ছেন এটা হোয়াইট কালারের মধ্যে আর সম্পূর্ণ ব্যতিক্রম একটি ডিজাইন এবং কাপড়টা হচ্ছে স্টিচ ফেব্রিক্স, শুধু বুকের মধ্যে সিম্পল ভেলভেট কাপড়ে একটি আকর্ষণীয় একটি ডিজাইন করা। সো একটু পিছন থেকে আমি দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার এই ডিজাইনটি। ব্যাক সাইড কিন্তু একদম প্লেন, একদম সলিড কালার এবং সামনে এবং হাতায় হচ্ছে সলিড কালার, আর শুধু বুকের এই পাশটাতে ভেলভেট কাপড়ে কাজ করা। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব চমৎকার স্টিচ কাপড়ের মধ্যে এখানে সিম্পল বুকের মধ্যে একটা কাজ করা ভেলভেট কাপড়ে। আর শার্টটা দেখতে খুবই ইউনিক এবং হচ্ছে চমৎকার। সো এই ঈদে আপনার পছন্দের কালেকশনগুলো করতে অবশ্যই আমাদের শোরুমে আপনাদের আমন্ত্রণ। আর যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন হোম ডেলিভারি অপশন রয়েছে। আমাদের all Bangladesh home delivery system available. দেশের যে কোনো প্রান্তে আপনি হাতে বসে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে আপনার নাম ঠিকানা লিখে আমাদেরকে মেসেজ পাঠাতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven two seven zero six triple three eight এবং আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে আমিনা সুপার মার্কেট, শিবপুর সদর রোড, নরসিংদী।